আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে পরিচিত মানুষ দেখলে কি হয়। আত্মীয় স্বজন হতে পারে, কাছের মানুষ হতে পারে, তাদেরকে দেখলে কি হয়, এই বিষয়ে সঠিক জ্ঞান লাভ করতে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। আর আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকে আমরা সরাসরি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর খাপ নামক গ্রন্থ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা জানাচ্ছি আপনাদেরকে। তো এ ব্যাপারে তিনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, স্বপ্নে পরিচিত লোক দেখতে পাওয়া, ইহা পরিচিত লোক দেখা অথবা পরিচিত লোক সাদৃশ্য কোনো মানুষকে দেখা অথবা পরিচিত মানুষের সাথে কথা বলতে দেখা, এ জাতীয় স্বপ্ন দেখার অর্থ হলো আপনি যাকে দেখবেন সে হয়তোবা কোনো ঝামেলা অথবা কোনো সমস্যার মধ্য দিয়ে তার সময় অতিবাহিত করছে। এজন্য আপনি যাকে দেখবেন তার খোঁজ খবর নেওয়া উচিত, তার সাথে দেখা করা উচিত, তাকে ফোন দেওয়া উচিত, তার ভালো মন্দ সম্পর্কে জিজ্ঞাসা করা উচিত। আর পরিচিত মানুষ যদি মৃত হয়ে থাকে তাহলে পরিচিত মৃত মানুষকে দেখার অর্থ হলো মৃত ব্যক্তির নামে আপনার পক্ষ থেকে কোনো হাদিয়া তোহফা উপস্থাপন করা। তো মৃত ব্যক্তির কাছে আমরা আবার কিভাবে হাদিয়া দিব, কিভাবে উপহার দিব? তো হাদিয়া দেওয়ার মাধ্যম হলো তার নামে দান সদকা করা। দান সদকা মসজিদে করতে পারেন, মাদ্রাসায় করতে পারেন, ইয়াতিম মিসকিনদেরকে করতে পারেন। এভাবে যদি কেউ দান সদকা করে, ইয়াতিম মিসকিনদেরকে দান করে, ইনশাআল্লাহ আপনি হয়তোবা তারা কোনো ঝামেলার মধ্যে আছে। আখিরাতের জগৎটা হচ্ছে এমন জগৎ যেখানে ধোঁকাবাজির কোনো সম্ভাবনা নেই। এই জন্য মৃত ব্যক্তিকে দেখা, মৃত কাছের আত্মীয় স্বজনকে দেখা, তাদের নামে দান সদকা করা উচিত। আপনার পক্ষ থেকে কোনো মানুষকে খাওয়ানো উচিত। এভাবে আর কি তার নামে যে কোনো ভালো কাজ করা উচিত।